বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে বারোটা। আমি এখন দুধ খাচ্ছি। তোমরা কেউ দুধ খাবে? না, সত্যি বলছি, ইয়ার্কি না, অনেক দিন পর দুধ খাচ্ছি। দুধ খাচ্ছি মানে দুধ মানে এটা গরুর দুধ। আমাদের বাড়িতে না প্যাকেটের দুধ আসতো, এখনও আসে, ঠিক আছে। তো প্যাকেটের দুধই খাই, প্যাকেটের দুধই খাওয়া হয়। বাট বললাম যে একটু গরুর দুধ, মানে ওইটার ফ্লেভার স্বাদটা আলাদা, ঠিক আছে। তো এটা পুরো একদম সে কি বলে ওটা, সেই গরুর দুধ হয় না, তো পুরো গরুর দুধ। অনেক দিন পর মানে এই গরুর দুধের স্বাদটা মানে অন্যরকম, আর প্যাকেটের দুধের স্বাদটা অন্যরকম। এটা কখনো খেয়ে দেখবে, গরুর দুধটা খেতে টেস্টটা অন্যরকম হয়, আর প্যাকেটের দুধের টেস্টটা অন্যরকম হয়। তো এটা গরুর দুধ, ভাবলাম কেননা একটু হালকা মানে একটু গরম করছিলাম, দিয়ে গেছিলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম কেননা একটু গরম করে খাই।
কি করেছো গো?
কাপে করে, কাপে করে দুধ, তো এখন দুধ খাইনি, বেশ টেস্টি। তোমরা গরুর দুধ খাও, দেখো ভালো লাগবে। অনেকে তো মোষের দুধও খায় জানো তো, মোষের দুধও হেভি টেস্ট, মোটা একটা সর পড়ে মোষের দুধ। আমি তখন খুব ছোটো ছিলাম, হ্যাঁ খুব ছোটো ছিলাম, তখন দুধ দিয়ে ভাত দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেতাম। রাতে অনেক সময় মুড়িতে দুধেতে আলু সিদ্ধ দিয়ে খেতাম, হ্যাঁ খেতাম, মিথ্যে বলবো কেন, খেতাম। দুধ ভাত তো খেতামই। এখন তো প্রায় বারো বারো বেশি বলে কম হবে, আচ্ছা পনেরো বছর তো মানে আমি দুধ ভাত, দুধ রুটি বা দুধ মুড়ি খাইনি, খাইনি, কারণ প্যাকেটেরটাই খাওয়া হয়, তো সেই জন্য সেরকম দুধ ভাতটা খাওয়া হয় না। আগে তো মোষের দুধও খেয়ে নিতাম, হ্যাঁ খেতাম, হেভি টেস্ট কিন্তু। তোমরা কেউ মোষের দুধ ট্রাই করে দেখো, জাস্ট অসাম, অসাম মানে অসাম। আর একটু ফুটলে না দেখবে মোটা একটা সর পড়ে মোষের দুধের চা। মোষের দুধ বেশ একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, but tasty, tasty, very tasty. এটা এটা গরুর, মোষের দুধও আছে, বাফেলো মিল্ক, তাই তো, বাফেলো মিল্ক তো, হ্যাঁ মনে হয় তাই হয়, বাফেলো মিল্ক, ইয়েস। তো তোমরা যদি কেউ বাফেলো মিল্ক খেতে চাও খেয়ে দেখতে পারো। কে কে দুধ খেতে ভালোবাসে বলো তো এবার? ছেলেরা দুধ খেতে ভালোবাসে এটা আমি জানি, ছেলেরা দুধ খেতে ভালোবাসে, মেয়েরাও দুধ খেতে ভালোবাসে, মেয়েরা দুধ গরম করে খাওয়াতে ভালোবাসে। আর আমি যেমন এই গরম করে আমার বরকে দুধ দিলাম।
দুধ খাওয়া ভালো, দুধ খাওয়ানোও ভালো, দুটোই খুব ভালো শরীরের জন্য। চলো আমার দুধ খাওয়া হয়ে গেছে। আগে তো দুধ খেলে এখানে গোঁফ হয়ে যেত, এদিকে একটা এদিকে একটা, আজকে গোঁফ বানাইনি। ঠিক আছে, গুড নাইট। এবার তোমরা আমি কী কী শপিং করে এলাম সেগুলো দেখার ভিডিও বানাবো, ঠিক আছে? এখন তো সাড়ে বারোটা বাজে, দেখি খেয়ে দিয়ে উঠি, দেড়টা দুটো বেজে যাবে খেয়ে দিয়ে উঠতে, এখনও খাইনি, খাবো। তারপর দেড়টা দুটো খেয়ে উঠে তারপর আমি কী কী শপিং করে এনেছি, এখানে বস্তা পড়ে আছে দুটো, দু বস্তা শপিং করে এনেছি। তো কী কী শপিং করলাম সেটা দেখাবো, পুরো ভিডিও দেখবে, ঠিক আছে? সবাই আরও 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 ভালোবাসবে, ঠিক আছে? Good night.